মানে সুগার অ্যান্ড স্পাইস যার, সেই হচ্ছে এর মালিক। এখন এসে পৌঁছালাম সিরাজউদ্দৌলার সমাধিস্থলে। এই দেখুন, এই দিকটাও রয়েছে ধ্বংসস্তূপের কিছু অংশ। Good morning, good morning Murshidabad থেকে। এখন বাজে দশটা, প্রত্যেকবারই লেট হচ্ছে। নটায় বেরোনোর কথা, দশটা বেজে গেছে। হোটেল থেকে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি দিদির বাড়ির দিকে। আপনারা যারা আগের পর্ব দেখেছেন তারা জানেন আমি এসেছি দিদির বাড়ি। দিদির বাড়ি থেকেই ঘুরবো। আর আমাদের অটো বুক করা হয়েছে ঘোরার জন্য, মুর্শিদাবাদ ট্যুরের জন্য। মুর্শিদাবাদ ট্যুরে আমাদের দুদিন লাগবে। আর মুর্শিদাবাদ ট্যুরকে দুভাগে ভাগ করা হয়, একটা পশ্চিম দিক আর একটা পূর্ব দিক। মানে গঙ্গার ওই পারে খাগড়ার দিকে হচ্ছে পশ্চিম দিক, আর এই দিকটা হচ্ছে বহরমপুর মুর্শিদাবাদের দিকটা হচ্ছে পূর্ব দিক। তো আজকে যাচ্ছি পশ্চিম দিকেই, খাগড়ার দিকে, কিরীটেশ্বরী মন্দিরের দিকে। শনিবার, সেই জন্য কিরীটেশ্বরী মন্দির দিয়েই আজকে চালু করছি। আর আজকে হলো সাতাশে জানুয়ারি দু হাজার চব্বিশ। চলুন, এই যে আমাদের অটো দাঁড়িয়ে আছে, সব ডিটেলস বলে দেবো কত ভাড়া লাগছে না লাগছে। এই হচ্ছে আমার ভাগনা, এটা হচ্ছে ভাগ্নি, চশমা পড়েছে দেখো। আর এইটা হচ্ছে দিদির বাড়ি। সবাই হাই করে দাও। আমরা পুরো ব্যাটালিয়ন বেরিয়েছি আজকে। বেশ বড় অটো আছে কিন্তু, সবার হয়ে গেছে। আমরা দশ জন আছি। আমরা এখন এই কাশিমবাজার রেলগেটে দাঁড়িয়ে। কাশিমবাজার স্টেশনটা এই ডান দিকে। এখন ট্রেন ঢুকছে। একদিক দিয়ে লালগোলা গেল, আর একদিক দিয়ে হাজারদুয়ারি এক্সপ্রেস এলো, যেটা ওই কলকাতা স্টেশন থেকে ছাড়ে। দাদা একটু এখন আমরা এলাম লালবাগ সদর ঘাটে। এটা হচ্ছে ভাগীরথী নদী। এখান থেকেই নৌকা পার করে আমরা ওই পারে যাব। ওই পারে গিয়ে যেমন বললাম পশ্চিম পার, এই নদীর ওই পারটা পশ্চিম পার, তো ওইখানে গিয়েই আমাদের সব সাইট সিন আজকে শুরু হবে। আর এইখানকার এত বড় বড় মানে দুটো নৌকা একসাথে করে জোড়া লাগিয়ে এরকম বড় করা হয়েছে, এর মধ্যে অটো টোটো সব উঠে যায়। আমাদের অটোটাও উঠে গেছে। এই একটা নৌকা, এটা সিঙ্গেল নৌকা, আর ওইটা যেটা যাচ্ছে ওটা দুটো নৌকা একসাথে লাগানো। এখানে পার হেড নিচ্ছে পাঁচ টাকা করে, আর অটোর জন্য নিচ্ছে তিরিশ টাকা। এই ভাগীরথী নদীটা হচ্ছে আমাদের যে ফরাক্কা ব্যারেজ আছে, ফরাক্কা ব্যারেজ থেকে সোজাটা ঢুকছে বাংলাদেশে পদ্মা হয়ে। আর একটা দেখবেন ক্যানেল দিয়ে বাঁদিক থেকে পড়ে, যদি যখন এনজিপি যাবেন বা মালদা যাবেন তখন দেখবেন ট্রেনের বাঁদিক দিয়ে একটা ক্যানেল হয়ে ঢুকছে জল। এই সেই নদীটা যেটা আমাদের কলকাতায় হুগলি নদী হয়েছে, এখানে ভাগীরথী নদী। এই দিকে চলে যাচ্ছে আমাদের বেলুড় কলকাতা, আর এই দিকে হচ্ছে ফরাক্কা। এখানে কিন্তু খুব বেশি চওড়া নদী নয়, কারণ এখান থেকে যেহেতু ক্যানেলটা ছোট, ফরাক্কা তো বেশি দূর নয় এখান থেকে, তাই জন্য বেশি চওড়া নয়। চলে এলাম, বেশিক্ষণ লাগলো না, দু মিনিট, নদী পার হতে দু মিনিট। গঙ্গার ওই পারটা হচ্ছে লালবাগ, আর এই পারটা যে এলাম এটা হচ্ছে khosbag. এখানেই ওই সিরাজউদ্দৌলার সমাধি রয়েছে। আজকের ফার্স্ট স্পট জগৎবন্ধু মন্দির। এটা অ্যাকচুয়ালি হরিনাম হয় এখানে, ওই আমাদের যেমন ইস্কনে হরিনাম হয়ে থাকে সেই রকম।
জগতের বন্ধু অর্থাৎ জগৎবন্ধু মনে করা হয় ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী গৌরাঙ্গের রূপ হলেন এই জগৎবন্ধু। ডাহাপাড়ায় বর্তমানে যেখানে মন্দিরটি নির্মাণ করা হয়েছে সেখানেই জগৎবন্ধু জন্মগ্রহণ করেছিলেন বারোশো আটাত্তর সালে এবং পুরনো মন্দিরটি তৈরি হয় তেরোশো ছত্রিশ সালে। তবে এখনকার নতুন মন্দিরের রূপ দেওয়া হয়েছিল চোদ্দশো সাত সালে। এখানে সবসময়ই পালা করে কীর্তন করা হয়। আর এই মন্দিরকে পরিক্রম করার নিয়ম প্রভুকে ডান দিকে রেখে মন্দির প্রাঙ্গণে যারা কীর্তন করছেন তাদের পেছন দিয়ে প্রদক্ষিণ করতে হবে। এই মন্দিরের নিকটবর্তী রেল স্টেশন ডাহাপাড়া ধাম, এখানে নেমেও আপনারা মন্দিরকে দর্শন করতে যেতে পারেন। এই মন্দিরে প্রতিদিন ভোগ বিতরণের ব্যবস্থা রয়েছে। প্রায় এক হাজারের বেশি লোক প্রতিদিন প্রসাদ গ্রহণ করে থাকেন এখানে।
এখন বাজে এগারোটা কুড়ি। এই মন্দিরেই যেহেতু প্রসাদের ব্যবস্থা রয়েছে দুপুরবেলায় ভোগ খাবার, তো আমরা এখান থেকে টিকিট কেটে নিয়েছি, দুপুরে ভোগ এখানেই খেয়ে নেবো। আর টিকিটের জন্য কিন্তু কোনো নির্ধারিত পয়সা বা টিকিট মূল্য নেই, এটা ওই ডোনেশন হিসাবে যে যত দিতে পারবেন সেই হিসাবে। তো আমরা এখানে টিকিট কেটে নিয়েছি। আর প্রসাদ দেওয়া চালু হবে বেলা সাড়ে বারোটায়। তো এখন যেহেতু এগারোটা কুড়ি বাজে, তো আমরা আর অন্য স্পটে যাচ্ছি না, এই জায়গাটাই ঘুরে দেখছি, কারণ এটা অনেকখানি বেশ বড় জায়গা। এখান থেকে খেয়ে আমরা তারপরে যাব কিরীটেশ্বরী। আজকের দিনে যা যা হবে সব এই একটা ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন। মানে গঙ্গার পশ্চিম পারে, মুর্শিদাবাদের গঙ্গার পশ্চিম পারে যা যা রয়েছে একদিনে আপনারা ঘুরে দেখবেন। মুর্শিদাবাদ ঘোরার জন্য মোটামুটি দুদিন লাগবে যদি পুরো ঘুরতে চান। আর যদি একদিন ঘুরতে চান তাহলে ওই হাজারদুয়ারি সাইডটা আপনারা ঘুরে দেখতে পারেন, সেটা একদিনে কভার হয়ে যাবে, সেটা পরের পর্বে আসবে। আজকে পশ্চিম পাড়টাই আমরা ঘুরে দেখছি। এই হচ্ছে প্রসাদ খাওয়ার লাইন, এখানে লাইন দিয়ে প্রসাদ খেতে হবে। তার আগে টিকিট কেটে নিতে হবে, যেটা আপনাদের বলছিলাম এগারোটা অবধি টিকিট দেয়, এগারোটার মধ্যে টিকিট কেটে নিতে হবে। তারপরে বারোটা থেকে লাইন পড়ে, আর সাড়ে বারোটা থেকে খাওয়ানো শুরু হয়। তো এখন বাজে বারোটা পাঁচ, সেই জন্য এতটা লাইন পড়ে গেছে। তার মানে বুঝুন কতজন লোক এখানে রোজ ভোগ খেতে আসে। আমরা এই লাইন দিয়ে ভোগ খেতে বসেছি। এখানে পুরো লাইন দিয়ে খাবার জায়গা, একদম সারি সারি, এদিকে পুরো রয়েছে, ওদিকে পুরো লাইন দিয়ে প্রায় দেড়শোর বেশি লোক একসাথে বসে যাবে, এতটা জায়গা রয়েছে।
প্রসাদের মধ্যে এখানে ছিল অন্নভোগ, ডাল, একটা সবজি আর পায়েস।
আমরা এখন এসে পৌঁছলাম কিরীটেশ্বরী মন্দিরে। এটা একটা সতীপীঠ। আর এখন বাজে একটা চব্বিশ। ওখান থেকে খাওয়ার পর সোজা এখানে এসেছি।
একান্ন সতীপীঠের মধ্যে অন্যতম এই কিরীটেশ্বরী মন্দির। এখানে মায়ের কিরীটির একটি কণা পড়েছিল। কিরীটিকতার অর্থ মাথার খুলি, যেটা কপাল থেকে শুরু করে মাথার শেষ অংশ পর্যন্ত। রাজা দর্পনারায়ণ এই মন্দির ও গুপ্ত মন্দির তৈরি করেছিলেন, তবে সেই মন্দির এখন পুরোটাই ধ্বংস হয়ে গেছে। পরে নতুন করে মন্দিরটি তৈরি করা হয়েছে এবং মূল মন্দিরের পাশে নাট মন্দির তৈরি করা হয়। এখানে নাট মন্দিরে মায়ের কিরীটির ওপর মায়ের মূর্তি বিরাজমান আছে এবং মূল মন্দিরে মায়ের কিরীটি সম্পূর্ণ খোলা অবস্থায় আছে। বলা হয় এটাই মায়ের আসল কিরীটি। তবে এখানে মতভেদ রয়েছে যে কোনটা আসল কিরীটি। হয়তো প্রাচীন মন্দির হওয়ার জন্য এর ইতিহাস অস্পষ্ট হয়ে আছে।
এগুলো সব এক একটা করে মন্দির। পুরো জায়গাটা, এই যে ফাঁকা মাঠ দেখছেন, পুরো জায়গাটা ছিল ধ্বংসস্তূপের মন্দিরগুলো। এ দেখুন, এই দিকটাও রয়েছে ধ্বংসস্তূপের কিছু অংশ। এই এটা হচ্ছে নাট মন্দির। এই দেখুন, এই দেয়ালগুলো দেখুন নড়ছে কিন্তু। আগেকার দিনে সেই গোল গোল ইট। ওখানে একটা মন্দির ছিল বোঝা যাচ্ছে, এখানেও ছিল। এটা কিন্তু মানে যেহেতু পুরনো সেই জন্য ধ্বংস হয়ে গেছে। নশো বছরের পুরনো এই জায়গার যে পুরনো মন্দির ছিল, তাই প্রাকৃতিক বিপর্যয় ধ্বংস হয়েছে।
এখন আপনারা দেখছেন কিরীটেশ্বরী গুপ্ত মন্দির। মায়ের পুরনো মন্দিরটা ভেঙে যাওয়ার জন্য এখানেই এই গুপ্ত মন্দিরে মায়ের কিরীটি এনে রাখা হয় এবং তখন থেকেই এখানেও মায়ের পুজো করা হয়। এখানেও অনেক পুরনো মন্দিরের স্ট্রাকচার দেখা যায়, তবে তার মধ্যে বেশিরভাগই ভেঙে মানুষের থাকার ঘরবাড়ি তৈরি হয়ে গেছে। এখানে একটা কথা বলবো, প্রকৃতি কতটা ধ্বংস করেছে জানি না, তবে যে কোনো জিনিসকে ইতিহাস বানানোর পেছনে মানুষেরই হাত থাকে।
আচ্ছা, এখানেও কিন্তু ভোগের ব্যবস্থা রয়েছে। এখানেও যদি ভোগ খেতে চান আপনারা এখানেও খেতে পারেন। এখানেও টিকিট কাটতে হয় আগে, তারপরে এসে ভোগ পাবেন। মানে আগে টিকিট কেটে তারপরে ঘুরে নিতে পারেন। ওই যে কিরীটেশ্বরী মন্দিরটা দেখালাম এর আগে, ওইটা ঘুরে এসে আবার ভোগ পেতে পারেন। এখন এসে পৌঁছালাম সিরাজউদ্দৌলার সমাধিস্থলে।
khosbag. নবাব আলীবর্দী খাঁ বেঁচে থাকতে তার নিজের জন্য এই সমাধিস্থলটা তৈরি করেছিলেন। সুরক্ষার জন্য অনেক উঁচু পাঁচিলও দেওয়া হয়েছিল এবং নানা রকমের ফুলের গাছ লাগানো হয়েছিল। তাই এই সমাধিস্থলকে বলা হয় khosbag. আলীবর্দী খাঁয়ের মৃত্যুর পর সতেরোশো ছাপ্পান্ন সালে নবাব হন তার নাতি সিরাজউদ্দৌলা। আলীবর্দী খাঁয়ের মৃত্যুর পর মীরজাফরকে সিংহাসন না দেওয়ার জন্য তখন থেকেই সিরাজউদ্দৌলার প্রতি তার রাগ শুরু হয়। যেহেতু সিরাজউদ্দৌলা নর্তকী আর সুরাপানে ব্যস্ত থাকত আর যুদ্ধ বিগ্রহের ব্যাপারে অনভিজ্ঞ ছিল, তাই সেই সুযোগ নিয়েছিল মীরজাফর। বিপুল পরিমাণে সৈন্য অস্ত্র থাকা সত্ত্বেও ষড়যন্ত্রের কারণে সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে ইংরেজদের কাছে পরাজিত হয়েছিল সিরাজউদ্দৌলা। যুদ্ধ শেষে পালিয়ে যাওয়ার সময় ধরা পড়েন সিরাজউদ্দৌলা। তাকে নিয়ে আসা হয় মীরজাফরের বাড়ির জেলখানায় এবং সেখানেই তাকে হত্যা করে মীরজাফরের ছেলে মিরন ও মোহাম্মদী বেগ।
কিন্তু এত কিছু হয়ে গেলেও সিরাজউদ্দৌলার পরিবারের লোকজন কিছু জানতে না পেরে তারাও চলে আসেন মীরজাফরের বাড়িতে এবং তাদেরকেও সেখানে হত্যা করা হয়। এই সেই khosbag যেখানে আলীবর্দী খাঁ, নবাব সিরাজউদ্দৌলা এবং সিরাজউদ্দৌলার স্ত্রী লুৎফুন্নেসার সমাধি রয়েছে। এছাড়া তার পরিবারের আরও আঠারো জনের কবর আলাদা আলাদা করে এখানেই দেওয়া আছে। এখন এই khosbag ভারতের পুরাতত্ত্ববিদের তত্ত্বাবধানে রয়েছে। তবে সিরাজউদ্দৌলার হত্যা রহস্যের ঘটনার ভিন্ন মত রয়েছে। ভাগীরথী নদীর পশ্চিম পাড়ের প্রধান প্রধান জায়গাগুলো দেখে আমরা ফিরে এসেছিলাম। এরপরে দেখে নিতে পারেন কাশিমবাজারের কিছু দর্শনীয় স্থান। তবে তার আগে গাড়ি ভাড়ার বিষয়ে আপনাদের বলে দিই। আমরা যে অটোতে ঘুরেছিলাম দুদিনের মুর্শিদাবাদ ট্যুরের জন্য ভাড়া নিয়েছিল দু হাজার টাকা। কিন্তু যদি গাড়িতে ঘুরতে চান তাহলে ভাড়া পড়তে পারে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা মতো দুদিনের জন্য। আমরা যার অটোতে ঘুরেছিলাম তার ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, দরকার হলে কন্ট্যাক্ট করতে পারেন।
আজকের এই ট্যুরের সবচেয়ে ভালো জায়গা, যেটা আমার সবচেয়ে ভালো লাগলো, সেই জায়গায় এসে পৌঁছালাম। এটা হলো ব্যাসপুরের শিব মন্দির, প্রাচীনতম শিব মন্দির, সতেরোশো তেত্রিশ সালে তৈরি হয়েছে এই মন্দিরটা। এই হলো মন্দিরটা, এটা নতুন হয়েছে, মহাদেব আর পার্বতী। বেশ ভালো লাগছে। মন্দিরের ডিজাইনটাও একদম অন্যরকম। আমি সামনে থেকে দেখাচ্ছি আপনাদের গিয়ে, অবশ্যই আসবেন কিন্তু এখানে। ব্যাসপুরের প্রাচীনতম শিব মন্দির এটা। হর হর মহাদেব। এই মন্দিরটা নতুন করে রেনোভেট করা হয়েছে, মানে পুরনো মন্দিরের ওপরই নতুন করে রেনোভেট করা হয়েছে। অবশ্যই আসবেন কিন্তু, বেশ ভালো লাগবে। আজকের ট্যুরে একটা রাজবাড়িও আপনারা দেখে নেবেন, সেটা হচ্ছে কাশিমবাজারের ছোট রাজবাড়ি, যাকে বলা হয় রায় পরিবারের। এর আর একটা পরিচয় আছে, সেটা দিচ্ছি, আগে রাজবাড়িটা দেখুন বাইরে থেকে। এই হলো কাশিমবাজারের ছোট রাজবাড়ি, রায় পরিবার। অনেকটা বড়, অনেকটা বড়। এখানে গাছে ঢেকে গেছে ওই জন্য বোঝা যাচ্ছে না, অনেকটা বড়। এর ভেতরে ঢুকতে দেয়, এর ভেতরে ঢোকার টাইমিং হচ্ছে সকাল নটা থেকে বিকেল পাঁচটা, পঞ্চাশ টাকা করে টিকিট নেয়।
প্রায় দুশো নব্বই বছর আগে বাংলায় নবাবী সময়কালে সতেরোশো পঁয়ত্রিশ সালে তৈরি করা হয় এই cossimbazar palace of roys, যাকে বলা হয় ছোট রাজবাড়ি। আসলে এনারা ছিলেন নবাবী আমলের জমিদার। রাজবাড়ির ভেতরে কোনো রকম ফটো বা ভিডিও করা যাবে না, শুধুমাত্র যেখানে দুর্গাপুজো হয় সেখানেই ভিডিও করার পারমিশন পেয়েছিলাম। রাজবাড়ির ভেতরে রাজাদের ব্যবহার করা সমস্ত জিনিস এখনও অক্ষত রয়েছে। এছাড়া বর্তমানে এই রাজবাড়ির কিছু ঘরকে হোটেল হিসাবে ভাড়া দেওয়া হয়, যেটা অনলাইন বুকিং করা হয়। আপনাদের বলবো, রাজবাড়ি যে কি জিনিস সেটা একবার এখানে এসে মাত্র পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে দেখে যাবেন, মনে হবে কোনো এক স্বপ্নের দেশে চলে এসেছেন। আর এই যে রাজবাড়িটা যে পরিবারের, তাদেরকে আমরা কাছ থেকে না চিনলেও তাদের তৈরি সুস্বাদু পেস্ট্রি আমরা প্রায় সবাই খেয়েছি।
আর একটা জিনিস হচ্ছে যেটা এর পরিচয় আপনারা জানবেন, আমরা যে সুগার অ্যান্ড স্পাইসের কেক খাই, সেই সুগার অ্যান্ড স্পাইসের রাজবাড়ি এটা। মানে সুগার অ্যান্ড স্পাইস যার, সেই হচ্ছে এর মালিক। ওরা এখন কলকাতায় চলে গেছে, এইটা রাজবাড়িটা রয়েছে, তার মাঝে মাঝে আসে, তাই জন্য এটা একটা ওই মানে আমাদের জনসাধারণের জন্য খুলে দিয়েছে, টিকিট করে দেখে নেবে, দেখা যাবে, সেই সেই হিসাবে মেনটেন করা হয়।
এরপরে আপনারা দেখে নিন কাশিমবাজারের বিখ্যাত পাতালেশ্বর শিব মন্দির। পাতালেশ্বর বলার কারণ, বলা হয় এখানে যে শিবলিঙ্গটি রয়েছে সেটা মাটির তলা থেকে পাওয়া যায়, যেখানে বর্তমানে মন্দিরটি তৈরি হয়েছে। আগে এখানে সেরকম ভক্তদের আসা যাওয়া না থাকলেও এখন এই জায়গাটা বেশ উন্নত করা হয়েছে। মুর্শিদাবাদ ভ্রমণের প্রথম দিনের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক অবশ্যই করে দেবেন। আসছি পরের পর্বে মুর্শিদাবাদের দ্বিতীয় দিনের ভ্রমণ কাহিনী নিয়ে। তাই দেখতে থাকুন, ঘুরতে থাকুন আমার সাথে ডিজিটালি।